ব্রিটেনে প্রতি বছর 44,000 মানুষ বাওয়েল বা অন্ত্রের ক্যান্সারে আক্রান্ত হন। সুপারমার্কেটের বেকন এবং হ্যাম উৎপাদনে ব্যবহৃত কেমিক্যাল 50,000-এরও বেশি অন্ত্রের ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী। এসব গবেষণা প্রকাশের পর বিজ্ঞানীরা এই কেমিক্যালের উপরে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। নেতৃস্থানীয় ব্রিটিশ বিজ্ঞানীদের একটি জোট জানিয়েছে যে প্রসেসড মাংসকে গোলাপি রঙের এবং দীর্ঘস্থায়ী রাখতে নাইট্রেট ব্যবহার করা হয়।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এই প্রিজারভেটিভ নিষিদ্ধ করতে অস্বীকৃতি জানানোর ফলে মানবিক এবং আর্থিকভাবে এক ভয়াবহ ক্ষতি হয়েছে। গত দশকে প্রতিরোধযোগ্য ক্যান্সারের চিকিৎসার জন্য এনএইচএস আনুমানিক 3 মিলিয়ন পাউন্ড খরচ করেছে। ক্যান্সার রিসার্চ ইউকে এবং ব্রিটিশ জার্নাল অফ ক্যান্সারের পরিসংখ্যানের উপর ভিত্তি করে জানা গেছে, যুক্তরাজ্যে প্রতি বছর প্রায় 5,400 জন মানুষ প্রসেসিং ফুড খেয়ে, প্রসেসিং মাংস খেয়ে বাওয়েল ক্যান্সারে আক্রান্ত হন। প্রতিজন রোগীর চিকিৎসার খরচ গড়ে 59,000 পাউন্ড। বিশ্ব স্বাস্থ্য সংস্থার International Agency for Research on Cancer প্রক্রিয়াজাত মাংসকে গ্রুপ 1 কার্সিনোজেন হিসাবে তালিকাভুক্ত করার ঠিক 10 বছর পর এই সতর্কতা জারি করা হয়েছে। প্রসেসড মাংসকে তামাক এবং অ্যাসবেস্টাসের মতো একই রকম ঝুঁকিপূর্ণ হিসেবে দেখানো হয়েছে। এসব রিপোর্টের পরেও মন্ত্রীরা ব্রিটিশ প্রসেসড মাংস থেকে দূরে রাখতে কার্যকর কিছুই করেননি। ইনস্টিটিউট ফর গ্লোবাল ফুড সিকিউরিটির প্রতিষ্ঠাতা অধ্যাপক ক্রিস এলিয়ট জানান, WHO রিপোর্টের এক দশক পরেও ব্রিটিশ সরকার নাইট্রেটের সংস্পর্শ কমাতে ব্যবস্থা নেয়নি। এই কারণে ক্যান্সারে আক্রান্ত রোগীর সংখ্যা প্রতিনিয়ত বেড়েছে। ডব্লিউএইচওতে কাজ করা বিজ্ঞানীরা এখন হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিংয়ের কাছে প্রসেসিং মাংসের নাইট্রেট নিষিদ্ধ করার অনুরোধ জানিয়ে চিঠি লিখেছেন। এর আগে 2015 সালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, প্রতিদিন প্রতি 50 গ্রাম প্রক্রিয়াজাত মাংস খাওয়া হলে কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি 18% বৃদ্ধি পায়। বিশেষ করে বেকন এবং হ্যাম, সসেজের মতো মাংসে ব্যবহৃত নাইট্রেট এবং প্রক্রিয়াজাতকরণ পদ্ধতির কার্সিনোজেনিক যৌগ তৈরি করে। বর্তমানে যুক্তরাজ্যে বিক্রি হওয়া 90% বেকনে নাইট্রেট থাকে। এই নাইট্রেট শুধুমাত্র বাওয়াল ক্যান্সারের জন্যই নয়, ব্রেস্ট এবং প্রোস্টেট ক্যান্সারের জন্য দায়ী। এই বিশেষজ্ঞরা ইউরোপীয় ইউনিয়নের হেলথ অ্যান্ড ফুড সিকিউরিটি কমিশনারকে চিঠি লিখে নাইট্রেটের বিরুদ্ধে একই ধরনের পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছেন। আসম মাসুম, Runner TV, London.